তোমারে ফকির বানায়া একদিন দেখবা ফেসবুকও নাই ইউটিউবও নাই তোমার আব্বাল নাই তোমার ফেসবুকের বাফা নাই ইউটিউবের বাফা নাই তোমার ওই নষ্টকির হাসি ওই সিনেমার নষ্টকি আর সারা পৃথিবীর এই নগ্ন উলঙ্গ দৃশ্যের নারী এরা কেউ নাই তোমারে সব আয়া দিয়া তোমার জীবন জৌব শরীরের সক্ষমতা যৌবনের ক্ষমতা সব নষ্ট করে দুনিয়াটা बर्बाद করে কঙ্গ অচল অপদার্থ দজবঙ্গ বানাইয়া শেষ পর্যন্ত যুবক করে হারবাল কোম্পানির ওষুধ খাওয়াইবো মনে রাখ ঠিক হারবাল কোম্পানি বুঝছেন না ও যে লাল পোস্টার দেখেন না যেন দিয়া লাগায় 30টা 30টা করে লাগাইবো এবং সবদি লাল ফুসা মানে রেড এলার্ট আসো যুবক যারা নষ্ট হয়ে গেছে ঠিক করে দিবল আমি খোলামেলা বললাম গুণা অন্ধকার করে দেয় অন্ধকারে সুখ মিলে অন্ধকারে স্বাচ্ছন্দ্য মিলে না অন্ধকারে তৃপ্তি মিলে না আলোতে সুখ আছে আলোর মধ্যে তৃপ্তি আছে মানুষ কারেন্ট চলে গেলে মানে আলো মানুষ মানে এটা খুশি এজন্য জন্য অন্ধকারের মধ্যে সুখ নাই বন্ধু এজন্য জন্য খোদার কসম প্রত্যেকটা গুণা অন্ধকার আর সেই অন্ধকারে সুখ মিলে না তৃপ্তি মিলে আমার এই ছোট্ট জীবনে আমি অসংখ্য যুবকের সাথে কথা বলছি অসংখ্য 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 চিঠি কাগজের লেখা কত কথা আমার পকেটে পকেটে আমার সবসময় কাগজ আছে সবসময় এই যে দেখেন কোনো না কোনো কাগজ আছে আমার সময় থাকে আমি অনেক নজওয়ানের অনেক কাগজের লেখা অনেক কিছু পড়ি মানে লিখে দেয় আর বিভিন্ন কিছু জানায় হালাত দোয়া চায় ব্যক্তিগত সেটা কাউরে না দোয়ার আশায় হয়তো অনেকে বলে আমার বন্ধু সুখে নাই নারীতে আসক্ত যুবক সুখে নাই জুয়ায় আসক্ত যুবক সুখে নাই অশ্লীল ছবি দেখে নিজের হাতকে যারা নষ্ট করল নিজের লজ্জাস্থানকে যারা নষ্ট করব খোদার কসম দুনিয়ার সুখ উঠে যাবে আখেরাতের সুখ উঠে যাবে ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আলফা তাশী'আল ফাআহিশাতু ফিল্লাযীনা আমান আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা মুসলমানদের সমাজে ईमानদারদের পরিবেশে মুসলিম জনগুষ্ঠীর মাঝে যারা অশ্লীলতা বেhayaপনা ছড়িয়ে দিচ্ছে প্রসার করছে হুদার কসম আল্লাহর কোরআনে আল্লাহ বলেন সূরা নূরের লাহুম আযাবুন আলীমুন তাদের জন্য রয়েছে ভয়ানক আযাব কোথায় আল্লাহ কোরআনে বলছে এবং আল্লাহ কিভাবে কিন্তু তোমরা সবাই জানো না একাকিত্বের কত জনের চোখের পানি তুমি টের পাও তুমি জানো তুমি জানো নর্তকির হাসি হাসিনা ফরমালিন কি হাসি হায়া বে পর্দা হাসি ওইটা খোদার কসম হাসি না তুমি ল্যাবে পাঠাও রিপোর্টে ফরমালিন আসবে ফরমালিন ধোকা দিচ্ছে তো প্রতারিত করছে আল্লাহ আমার নজওয়ানদেরকে মাফ করে দেন যুবক ভাই ফিরতেই হবে ভাই বুঝে এখন আর নাই তো চিরেই সব হারিয়ে আল্লাহ তালা আমাদেরকে বিবেক দান